আজকে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার। মুসলমানদের মধ্যে পবিত্র রমজান মাসের আজকে হচ্ছে শেষ শুক্রবার, তাই মসজিদে মসজিদে একটু মানুষের ভিড় বেশি দেখা যাচ্ছে। আর আপনারা যে এই দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের ধোলাবাড়ি গ্রামের একটি মসজিদের দৃশ্য। এখানে জুমার নামাজ আদায় করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন Mh News India channel.